এই জগন্নাথ মন্দিরের এই ভিডিও চ্যানেল দেখে আমরা পশ্চিমবাংলা বা ভারতবর্ষের আরও বিভিন্ন জায়গা থেকে দর্শকবৃন্দ ও ভক্তবৃন্দকে আমাদের এই মন্দিরে আসার জন্য অনুরোধ করছি। তারা আমাদের এই নিউ টাউন কারিগরি ভবনের পিছনে আমাদের এই জগন্নাথ মন্দির। আমাদের নিউ টাউন বিশ্ব বাংলা থেকে ওখান থেকে অটো বা বাসে করে জগন্নাথ মন্দির বা হাজরাকালী মন্দির বললে এখানে একেবারে মন্দিরের কাছেই নামিয়ে দেবে।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি শিয়ালদা স্টেশন। এবার যাব মেট্রো স্টেশন, ওখান থেকে নিউ টাউন যাব JagannathDarshan করতে। তো আমিও যাচ্ছি এই প্রথমবার, আপনারাও সাথে থাকুন। যারা যারা পুরীর জগন্নাথ মন্দিরের প্রেমে পড়েছেন তাদের জন্য এটা একটা সুন্দর দর্শনীয় স্থান। এই দেখুন, চলে এলাম জগন্নাথ মন্দিরে।
ভগবানের অন্নসেবা দিয়ে আমরা ওই একই সময় এবারে সবাইকে প্রসাদ দিয়ে দিই। প্রসাদ দেওয়ার পরে আবার ওই দুটোয় মন্দির বন্ধ হয়ে যায়। দুটোয় বন্ধ হলে আবার ফের চারটে মন্দির খোলা হয়। চারটে মন্দির খোলা হলে এবারে লোকজন আসে, আবার সেই চারটে থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। সন্ধ্যাবেলা সাড়ে আটটায় আরতি হয়, সন্ধ্যা আরতি সাতটায় আরতি শেষে আরতি হয়ে যায়।
এক ঘন্টা হয় আর
এক ঘন্টা ওই নটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
হরিনাম চলে, হরিনাম
হরিনাম টাম সব কিছু হয়।
হরিনাম সন্ধ্যাবেলাতে হয়, তাই তো?
হ্যাঁ, সন্ধ্যাবেলা হয়, দুপুরবেলা হয়।
দুপুরবেলা হরিনাম হয়, মালসা ভোগের গান হয়, জগন্নাথের গান হয়, তারপরে
আর ও মালসা ভোগ বলতে কি মানে
মাসে এমনি ভগবানের ভোগের গাছ
মানে ভোগের ভোগের ভোগ দিলে ভোগের গান করা সব যত দর্শক ভক্তরা এখানে আসে
ওটা সবাইকে দেওয়া হয় তো?
আসে, সবাইকে দেয়,
সবাইকেই ভোগ আমরা বিতরণ করি।
ও,
সবাইকে
আর যারা এমনি একটু ডোনেশন টান করে তারা একটু খুশি করে যায়।
বড় পুজোটা তাহলে কবে হয়? ওই পুরীর
আমাদের এই মন্দিরের মানে জগন্নাথ মন্দির রথের মেলা হবে, আর এবারে আগামী তোমার এই দোসরা বৈশাখ মেলা আসছে। এই বৈশাখ মাসের দু তারিখে হাজার কালী মন্দিরের মেলা হবে, আর দু তারিখ, তিন তারিখ, চার তারিখ পর্যন্ত।
চল
আর উনত্রিশ তারিখ ভূমি পূজার দিন এখানে আমাদের হাজারকালী মন্দিরের কালী মায়ের পূজা হবে সারা রাত্রিব্যাপী।
নীলের বাতি হয়,
পশু বলি, পাঁঠা বলি হবে। প্রচুর ভক্তরা আসে, মানসিক পাঁঠা নিয়ে বাজি বাজনা করে তারা ঠাকুর নিয়ে আসে, সেই সমস্ত পাঁঠা বলি হয়, সবাই বাজি বাজনা শোনে। আর এখানে পূজা পাঠ চলে সারা রাত্রি। প্রচুর দোকানপাট বসে, প্রচুর লোক সমাগম হয়। এই জগন্নাথের মন্দির দু হাজার চব্বিশ সালের এগারোই জুলাই উদ্বোধন করা হয়েছিল। একশো আটজন মহিলা সমন্বয়ে সুদূর গঙ্গার ঘাট থেকে গঙ্গা জল এনে আমাদের এই মন্দিরের বিগ্রহ ও মন্দিরকে স্নান করানো হয়েছিল। আর চৌষট্টি জন ব্রাহ্মণ সহযোগে মন্দিরে জাগ্রত করা হয়েছিল এগারোই জুলাই। ওই দিনকে আমাদের কয়েক হাজার লোক এখানে আমরা ভোগ বিতরণ করেছি।
যজ্ঞ হয়েছিল।
প্রচুর লোক এখানে ভোগ ভোগ প্রসাদ খেয়েছে। এই জগন্নাথ মন্দিরের এই ভিডিও চ্যানেল দেখে আমরা পশ্চিমবাংলা বা ভারতবর্ষের আরও বিভিন্ন জায়গা থেকে দর্শকবৃন্দ ও ভক্তবৃন্দকে আমাদের এই মন্দিরে আসার জন্য অনুরোধ করছি। তারা আমাদের এই নিউ টাউন কারিগরি ভবনের পিছনে আমাদের এই জগন্নাথ মন্দির। আমাদের নিউ টাউন বিশ্ব বাংলা থেকে ওখান থেকে অটো বা বাসে করে জগন্নাথ মন্দির বা হায়দাকালী মন্দির বললে এখানে একেবারে মন্দিরের কাছেই নামিয়ে দেবে। মাত্র দশটি টাকা ভাড়া নেবে।
আর এদিকে শিয়ালদা থেকেও বাস আছে দুশো উনচল্লিশের বি, তারপরে আছে বারো সি বাই টু শিরিষ বাগান, ওখান থেকে সামান্য রাস্তা, মিনিট দশেক হেঁটে এলে আমাদের এই মন্দির পাওয়া যাবে।
ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।